গাইস, তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করতেছো যে সাদা ড্রেসআপটা কিভাবে ফ্রিতে নিবো, নেক্সট পার্ট দাও, নেক্সট পার্ট দাও। তো অবশেষে কিন্তু আমি তোমাদের জন্য নেক্সট পার্টটা নিয়ে আসলাম। আমি কিন্তু এই বান্ডিলটা একদমই ফ্রিতে নিয়ে নিছি, তো আমার কিন্তু কোনো প্রকার ডায়মন্ড খরচও নাই। তো তোমরাও কিন্তু নিতে পারবা। তো তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের একটা ক্রাফটল্যান্ড কোড লাগবে। তো এটা হচ্ছে সেই ক্রাফটল্যান্ড কোড। এই ক্রাফটল্যান্ড কোডটা খেলে কিন্তু তোমরা একদম ফ্রিতে নিতে পারবা। তো তাড়াতাড়ি যাও আর ফ্রিতে নিয়ে নাও।
আচ্ছা।
এই গাইস, তোমাদের মাঝে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। তোমরা তো আশা করি থাম্বনেল এন্ড টাইটেল থেকে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলছি কিভাবে তোমরা কাপল্যান্ড খেলে টোকেন নিয়ে এই ল্যাবের বান্ডিলগুলো নিতে পারবে। তো তোমাদের এই বান্ডিল নেওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, ফুল ভিডিওটা দেখো এন্ড লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলো আজকের ভিডিওটা করা যাক শুরু। ল্যাবের সবকিছু তো তোমরা আগেই দেখে ফেলছো, তাহলে চলো কিভাবে কাপল্যান্ড কোড দিয়ে তোমরা এই ম্যাচটা খেলবে আমি দেখাই দিচ্ছি। তো এটাই কাপল্যান্ড কোড, আমার মতো করে লিখে তোমরা সার্চ দিয়ে দিবে, একটা ম্যাপ আসবো, ম্যাপটা স্টার্ট দিয়ে ম্যাচটা খেলে বুয়া নিয়ে আসবা, তাই হবো, তাহলে হয়ে যাবো। তোমরা দেখতে থাকো। তো গাইস আমি তো বুয়া নিয়ে আসলাম, দেখি এবার দেখার পালা যে টোকেন দেয় নাকি আর বান্ডিল এক্সচেঞ্জ করে নিতে পারি নাকি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার টোকেন সত্তরটা ছিল, সত্তরটাই রয়েছে, দেয় নাই। তার মানে গাইস ওরা ভুয়া ভিডিও বানাইছে, গাদারি করছে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে এই বান্ডিলগুলো নিতে পারবে। ধরো তোমরা যে টোকেন নিতে চাও, যে বান্ডিলের টোকেনটা নিতে চাও, ওই বান্ডিলটা যদি তোমাদের কাছে আগে থেকেই থাকে, ওই বান্ডিল নিয়ে যদি তুমি গেম খেলো তাহলেই তুমি শুধু নিতে পারবা, তাছাড়া নিতে পারবা না। তুমি যদি এই বান্ডিল নিয়ে গেম প্লে করো তাহলে তোমাকে টোকেন দিব, আর ওই টোকেন দিয়ে কিছু গিফট নিতে পারবা। দেখবা নিচে গিফট আছে, গিফটে চাপ দিলে দেখবা গিফট কিছু ধরো ড্রেস, গ্লোয়াল এরকম কিছু নিতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলে। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।